ক্যামেরা টানে ঢুকে যাবে, হানে ঢুকে যাবে।
তামান্নার যে ময়নাতদন্তের জন্য ওনার লাশটি যে উত্তোলন করা হয়েছে।
ইতে লাগে তোর মানে তো লবি ধরা ইয়া দিও না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
স্টানা লাগে
ভালো হয়।
পিন্টু আর কেন লং এ
লং একদম মতো গেন্ডি ঢুকে পড়েছে।
রেকর্ডিং
ভাই মাস্কটা খুলিয়ে লাগে। খুলতে দিল।
তো স্টান লাগালে অসুবিধা দিতে সবার মাথা মাথা যেন আসে গ্যাপে দিয়ে দাঁড়া আমার।
কি হয়েছে? আচ্ছা, এই সবাই সবাই বলেন রেডি হয়েছে কিনা একটু বলেন।
রেডি।
গত চার ছয় দু হাজার চব্বিশ তারিখ হত্যা মামলার বাদী বাদী ভিকটিমের ছেলে বিজ্ঞ আদালতে একটি মামলা দায়ের করে, হত্যা মামলা। সেই প্রেক্ষিতে আমরা চার তারিখ মামলা নম্বর চার রুজু হয়। আর বিজ্ঞ আদালতের আদেশ ক্রমে আজকে মৃতদেহ ময়নাতদন্তের জন্য কবর থেকে উত্তোলন করা হয় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে, কারণ মর্গে প্রেরণ করা হবে শীঘ্রই। এখন এই মর্গে শীঘ্র ময়নাতদন্ত রিপোর্ট পাওয়ার পর আমরা এটা ব্যবস্থা নিব।
এই মামলায় ছয়জন আসামিদের মধ্যে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি বা পুলিশ এই বিষয়ে কি?
গ্রেপ্তার আদেশ হয়েছে কি?
এটা মামলা গ্রেপ্তারের বিষয়টা হলো তদন্ত সাপেক্ষে, যেহেতু এটা তদন্তাধীন আছে, তদন্ত পরে গ্রেপ্তার বিষয়টা চলে আসবে। আপাতত আমরা মামলা তদন্তের স্বার্থে পোস্টমর্টম বা কবর থেকে লাশ উত্তোলন করা হয়েছে।
ঠিক আছে, thank you.
নিহতের ছেলে আসলে যেটি দাবি করছে, এ বিষয়ে তারা আইনি সহায়তা কে কিভাবে পেতে পারে?
এটা আসলে মানে ঘটনা সত্য নয়। আমরা নিয়ম মাফিক প্রায় নিয়মিত তাদের টহল পার্টি এবং তাদের বাড়িতে গতকালকেও আমার জানা মতে তদন্ত অফিসার ক্যাম্প পাঠাইছি, এখানে এরকম কোনো এ নাই। আর আসামিরা আমার জানা মতে এই অত্র জেলায় বা অত্র এলাকায় নাই।
তারা কি গ্রেপ্তার আতঙ্কে?